কেমন আছো সবাই? YouTube-এ কিন্তু আজকাল কাজ করা কিন্তু খুব কঠিন হয়ে গেছে। তার কারণ হচ্ছে ইউটিউব কিন্তু এখন ইদানিংকালে বেশ কয়েকটা রিসেন্ট মান্থে অনেক ধরনের পলিসি কিন্তু অ্যাপ্লাই করেছে এবং পলিসিগুলো অ্যাপ্লাই করার কারণে কি হয়েছে না, অনেকের চ্যানেল টার্মিনেট হয়েছে, অনেকের চ্যানেলে যে community guidelines এর এগেনস্টে যাওয়ার কারণে স্ট্রাইক এসে গেছে, অনেকের চ্যানেলের হয়তো ভিউজ ডাউন হয়ে গেছে, অনেক কিছু হয়েছে। তো মেন কথা হচ্ছে যে এখন রিসেন্ট যে পলিসি যেটা এই মাস থেকেই অ্যাপ্লাই হয়ে গেছে সেটা কিন্তু হচ্ছে স্প্যাম পলিসি। স্প্যাম পলিসি কিন্তু খুব বাজেভাবে ইউটিউবকে কিন্তু এখন যারা ইউটিউবার্স আছে তাদেরকে এফেক্ট করছে। তো আমাদেরকে যেটা আজকে মেনলি এই ভিডিওর মাধ্যমে জানতে হবে সেটা হচ্ছে যে স্প্যাম পলিসিটা কি, স্প্যাম পলিসি কিভাবে এফেক্ট করবে, কি কিভাবে আমাদের নিজেদের চ্যানেলকে বাঁচাতে হবে, কিভাবে ভিডিও বানালে কোনো রকম নেগেটিভ এফেক্ট আসবে না, সেই সবগুলোর উপর আজকের ভিডিও। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি একটু এই যে স্প্যাম পলিসিটাকে সেটা 10টা মোটামুটি পয়েন্টে আমি ভেঙে নিয়েছি, যে পয়েন্টগুলোর উপর স্প্যাম পলিসিটা কিন্তু অ্যাপ্লাই হচ্ছে। প্রথম পয়েন্টে চলে আসি। প্রথমেই হচ্ছে যে যদি তোমরা এরকম ভিডিও বানাও যে ভিডিওর টাইটেলের মধ্যে কিন্তু কোনো মুভি বা কোনো সিরিয়াল বা কোনো ইন্টারেস্টিং কোনো ফ্যাক্টের ব্যাপারে টাইটেলটা দেওয়া আছে, কিন্তু সেটা যখন ভিডিওর ডেসক্রিপশনে যাওয়া হচ্ছে বা ভিডিওটাতে যখন দেখা হচ্ছে তখন সেখানে কিন্তু বলা হচ্ছে যে একটা কোনো নিচে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনের মধ্যে, সেই লিঙ্কে ক্লিক করলে ওই মুভিটা দেখা যাবে বা ওই সিরিয়ালের এপিসোডটা দেখা যাবে। মানে ডাইরেক্টলি ওই ভিডিওটাতে কিন্তু কোনো রকম কন্টেন্ট থাকছে না এবং বাইরের একটা কোনো কন্টেন্টে কিন্তু ইউজারকে ইউটিউবের বাইরে রেফার করা হচ্ছে। তো এই জিনিসটাকে বলা হচ্ছে অফসাইট প্যাটার্ন সুইচ। এবং এইরকম ধরনের কিন্তু কোনো রকম কোনো যদি ভিডিও বানানো হয় তাহলে ভিডিও নির্মাতাকে কোনো রকম কোনো স্ট্রাইক না দিয়েই কিন্তু চ্যানেল টার্মিনেট করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। চলে আসি সেকেন্ড পয়েন্টে, মানি অ্যাপ প্রমিস বা মিসলিডিং। কোন রকম কোনো যদি ভিডিও এরকম বানানো হয় যে ওই ভিডিওতে বলা হয়েছে যে যদি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয় তাহলে এই অ্যাপ্লিকেশন থেকে প্রতিদিন এরকম 500 টাকা পাওয়া যাবে বা এরকম ধরনের যদি কোনো ভিডিও যদি বানানো হয় তাহলে কিন্তু ওই ভিডিওটাতে কি করা হচ্ছে, যারা ভিউয়ার্স আছে তাদেরকে মিসলিড করা হচ্ছে। এরকম কোন রকম কোনো ঘটনা কিন্তু ঘটবে না, কারণ আর্নিং করাটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়, সব কিছুর প্রসেস থাকে, শিখতে হয়, তারপরেই কিন্তু আর্নিং হয়। তো এরকম ধরনের ভিডিও যদি বানানো হয় তাহলে কিন্তু ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটাকে লঙ্ঘন করা হবে এবং তার জন্য কিন্তু চ্যানেল মিসলিড করার কারণে ডিলিট হয়ে যেতে পারে। তারপরের পয়েন্টে চলে আসি, ফ্রি ইনস্টলেশন। মানে আমরা জানি যে কোনো সফটওয়্যারই কিন্তু অ্যাকচুয়ালি ফ্রি নয়, যেহেতু ওটা ডেভেলপার্সকে দিয়ে বানানো হচ্ছে। কিন্তু যদি কোনো আমরা এরকম ভিডিওতে বলে থাকি যে এই সফটওয়্যারটা ফ্রি নয়, কিন্তু আমার ভিডিও দেখার পর বা আমার ভিডিওর যে লিঙ্ক আছে ওখানে ক্লিক করার পর এই সফটওয়্যারটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, এরকম ধরনের যদি কোনো রকম কোনো ভিডিও বানানো হয় তাহলে ওই ভিডিও বানানোটা কিন্তু ওটার কিন্তু খুবই ক্ষতিকর ভিউয়ার্সদের জন্য। তার কারণ হচ্ছে যে এইরকম ধরনের সফটওয়্যার যেগুলো ফ্রিতে পাওয়া যায় তার মধ্যে ম্যালওয়্যার থাকতে পারে। সেই কারণে ইউটিউব বলছে যে এরকম ধরনের সফটওয়্যার ইনস্টল না করাই ভালো। এরকম ধরনের ভিডিও বানালে সেই ভিডিও কিন্তু কোনোভাবেই মনিটাইজড হবে না বা ওই চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসবে, টার্মিনেটও হয়ে যেতে পারে।
তারপরের পয়েন্টে চলে আসি, সেম ভিডিও যদি এগেন অ্যান্ড এগেইন আপলোড করা হয়, একই ভিডিওর কন্টেন্ট যদি বারবার করে আপলোড করা হয়, সেক্ষেত্রেও কিন্তু চ্যানেলের গাইডলাইনে কিন্তু হিসাবে কিন্তু ভিডিও এফেক্ট করবে। যে ভিডিওটা আমি একবার আপলোড করে দিয়েছি অলরেডি, সেই ভিডিওটাই যদি আমি বারবার করে আমার নিজের চ্যানেলে ডিফারেন্ট কাট ফর্মে যদি আপলোড করি, তাহলেও কিন্তু স্ট্রাইক আসবে এবং 90 দিন অবধি সেক্ষেত্রে টাইম পাওয়া যাবে, তারপরে কিন্তু টার্মিনেট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি যদি আমার অন্য অন্য চ্যানেলেও, আরো আরো চ্যানেলেও যদি আমি একই ভিডিওকে বিভিন্ন টাইমে আপলোড করি এবং সেগুলোকে মনিটাইজ করার চেষ্টা করি বা অ্যাডস এর থেকে রেভিনিউ নিয়ে নেওয়ার চেষ্টা করি, তাহলেও কিন্তু গাইডলাইন এর এগেনস্টেই সেটা চলে যায়। তো এই পয়েন্টটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে চলে আসছে হচ্ছে লো এফর্ট কন্টেন্টের ব্যাপারে। লো এফর্ট কন্টেন্ট মানে কম্পিউটার দ্বারা তৈরি কোন রকম কন্টেন্ট যেগুলোতে হিউম্যান টাচ নেই, সেরকম ধরনের ভিডিও যদি বানানো হয়, তো YouTube-এর গাইডলাইন বলছে বা স্ক্যাম পলিসি বলছে যে, স্প্যাম পলিসি বলছে যে সেরকম ধরনের যদি ভিডিও বানানো হয় তাহলে এই ভিডিওগুলো কিন্তু মনিটাইজড হবে না, ভিডিওগুলো কিন্তু কোনোভাবেই কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ছে না এবং সেই রকম ধরনের ভিডিও যুক্ত চ্যানেলের উপরেও কিন্তু স্ট্রাইক আসবে। তারপর যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে ক্যাশব্যাক, পার্কস এবং গিভওয়ে। এই ধরনের কোনো কমেন্ট, ওই ধরনের কোনো প্রমিস করা ভিডিওকে কিন্তু কোনোভাবেই পাত্তা দেওয়া হবে না। এরকম ধরনের কোন রকম ভিডিওকে কিন্তু গাইডলাইনের আন্ডারে কনসিডারেবল করা হবে না। এরকম ধরনের ভিডিও যদি কোনো ক্রিয়েটার বানায় তাহলে ওই ভিডিও কিন্তু কোনোভাবেই গাইডলাইনের ভেতরে পড়বে না। এমন অনেক ভিডিও কিন্তু অনেক দিন ধরে ক্রিয়েটাররা কিন্তু বানিয়ে এসছেন যে যেখানে বলা হয়েছে যে কোনো অ্যাপ যদি ইনস্টল করা হয়, কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করলে সেখান থেকে কোনো পার্কস পাওয়া যাবে, কোনো ক্যাশব্যাক পাওয়া যাবে, কোনো কিছু একটা টাকা ইনভেস্ট করলে, কোনো একটা গেম খেললে সেখান থেকে কোনো গিভ অ্যাওয়ে পাওয়া যাবে, বা এই সপ্তাহে এতগুলো গিভ অ্যাওয়ে দেওয়া হচ্ছে, এরকম ধরনের মিসলিডিং ভিডিও কিচ্ছু ওসব পাওয়া যায় না। ওরকম ধরনের ভিডিও লটারি টাইপের হয়ে যায়। ওরকম ধরনের ভিডিও বানালে সেই চ্যানেল কিন্তু কোনোভাবেই এক্সিস্ট করবে না এবং ওটা কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে চলে যাবে এবং সেই চ্যানেলের উপর কিন্তু স্ট্রাইকও আসবে। তারপরের পয়েন্টে চলে আসি, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু ইউটিউব সাপোর্ট করে নর্মালি, অ্যামাজন হোক, মিন্ত্রা হোক বা ফ্লিপকার্টের অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে লিঙ্ক আছে সেটা ভিডিওতে দেওয়া যায়। কিন্তু এমন কোনো চ্যানেল যেখানে সমস্ত ভিডিওতে ওই অ্যাফিলিয়েট মার্কেটিং এর লিঙ্কই শুধু দেওয়া আছে, সেই ব্যাপারেই শুধু কথা বলা হয়েছে, সব ভিডিওই তাই, সেরকম ধরনের চ্যানেল কিন্তু এক্সিস্ট আর করবে না। ওরকম ধরনের চ্যানেলকে কিন্তু ডাইরেক্টলি উইদাউট স্ট্রাইক কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তারপরে চলে আসি যে যে কন্টেন্ট আমার নয়, যেমন কোনো সিরিয়ালের পার্ট, কোনো অন্য ক্রিয়েটারের ভিডিওর পার্ট, কোনো সিনেমার পার্ট, একদম ডাইরেক্ট টোটাল সিনেমাটা নিয়ে আমি একটা আমার চ্যানেলে আপলোড করে দিলাম, নিয়ে লিখে দিলাম যে এটা আমার কন্টেন্ট, নিয়ে একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম, দিয়ে ট্যাগস লাগিয়ে দিলাম, হবে না। সেরকম ধরনের কোনো কন্টেন্ট যদি বানানো হয় তাহলে সেই চ্যানেলকে কিন্তু আর এক্সিস্ট করতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে। সেই চ্যানেল কিন্তু উইদাউট স্ট্রাইকে কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে। চলে আসি নেক্সট পয়েন্টে, কোন রকম ফেক টাইটেল। টাইটেলে একরকম কথা বলা হয়েছে, একরকম ঘটনার কথা বলা হয়েছে, একরকম ইভেন্ট যেটা সেভার ভাবে কিন্তু YouTube-এর যে গাইডলাইন আছে সেটাকে লঙ্ঘন করে, সেরকম ধরনের টাইটেল। এবং টাইটেলের ভেতর ঢুকলে দেখা যাচ্ছে টাইটেলের সাথে ভিডিওর কোনো মিলই নেই। টাইটেলে হয়তো কোনো সেলিব্রিটিকে দেখানো হয়েছে, কোনো একটা ক্যারেক্টারকে বোঝানো হয়েছে, কোনো ঘটনাকে বলা হয়েছে যে এরকম হয়েছে, এরকম হয়েছে, ইনি মারা গেছেন, উনি অ্যাক্সিডেন্ট করেছেন, এরকম ধরনের ঘটনা। কিন্তু টাইটেলের ভেতরে ঢুকলে দেখা যাচ্ছে ভিডিওতে এরকম ধরনের ঘটনা ঘটেইনি, ওই ব্যক্তির কোনো ছবি, কোনো ভিডিও, কোনো কিছুই নেই, কোনো অ্যাপিয়ারেন্সই নেই ভিডিওর মধ্যে। তাহলে কিন্তু ওই চ্যানেল বা ওই ভিডিওকে কিন্তু স্ট্রাইক দেওয়া হবে, ওই চ্যানেলও কিন্তু এক্সিস্ট খুব বেশি দিন করবে না। লাস্ট পয়েন্টে চলে আসি, মিসলিডিং থাম্বনেল বা মিসলিডিং ডেসক্রিপশন। মিসলিডিং থাম্বনেল আর ডেসক্রিপশন যেটা হচ্ছে যে ওই ভিডিওর মধ্যে যে কন্টেন্ট বানানো হয়েছে সেই কন্টেন্টের উপর রং চড়িয়ে আরো অনেক কিছু ওই থাম্বনেলের মধ্যে বলে দেওয়া হয়েছে যেগুলো কিন্তু ভিডিওর মধ্যে নেই। বা ডেসক্রিপশনে এমন কথা বলা হয়েছে যে ভিডিও কিন্তু একদম পুরোপুরি ভিউয়ার্সকে মিসলিড করছে, ওই ধরনের কোনো সলিউশন, ওই ধরনের কোনো গাইডলাইন সেখানে কিন্তু দেওয়া হয়নি। তাহলে এটা কিন্তু YouTube-এর কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে চলে যাচ্ছে। এরকম ধরনের কিন্তু ইররিলেটেড ভিডিও কিন্তু বানানো যাবে না যার টাইটেল এবং থাম্বনেলের সাথে ভিডিও কন্টেন্টের কোনো মিল নেই। সেরকম হলে কিন্তু সেই চ্যানেলেও স্ট্রাইক আসবে এবং চ্যানেল কিন্তু টার্মিনেট হয়ে যাবে। যে পয়েন্টগুলো আমি বললাম, যে 10টা পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলো কিন্তু মেনে চলতেই হবে। কারণ YouTube-এ আমি প্রথমেই বললাম যে কাজ করা কিন্তু এখন খুব কঠিন হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যদি তোমরা একটু ঠিকভাবে ভেবে দেখো যে এমন কিছুও কঠিন নয়, তোমরা যেমন কন্টেন্ট বানাচ্ছ, নিজেদের কন্টেন্ট, প্রথম প্রথম মনে হবে যে কন্টেন্টটা আমার বোধহয় এগোচ্ছে না, বোধহয় ভিউজ হচ্ছে না, এমন নয়, কিন্তু কন্টেন্ট তোমরা বানাতে থাকো, কিন্তু অন্যের কন্টেন্ট নেওয়ার চেষ্টা করবে না, মিসলিড করবে না। আর প্রথম কথা হচ্ছে যে কন্টেন্ট, যে ধরনের কন্টেন্ট তুমি বানিয়ে আসছো বা ইন্টারেস্ট আছে তার উপরেই কন্টেন্ট বানাও। আশা করি তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দাও, যাদের দরকার আছে বলে তোমরা মনে করছো তাদের কাছে ভিডিওগুলোকে শেয়ার করো। আর এই চ্যানেলে যদি এসে প্রথমবার এই আমার ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু ভবিষ্যতে এরকম ধরনের ভিডিও আরো অনেক তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।